বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব আল্লাহ। অনেক মানুষ আছে যারা আল্লাহকে মানে না, তারপরেও বলে রব আমাদের আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে যারা নিজেদের মন মতো জিন্দেগি গুজরান করে, মন মতো চলে, নিজের মন মতলবে চলে। ওই মানুষগুলোর সামনে যখন আপনি বলতে যান তোমার রবকে, সে স্বীকার করে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানে না, আল্লাহ পাকের কোরআন মানে না, নবী পাকের সিরাত মানে না, কোরআন হাদিস মেনে চলে না, ইসলামী আইন মেনে চলে না, কোরআনুল কারীমের দাওয়াত মেনে চলে না, কিন্তু জবান দিয়ে সে উচ্চারণ করে আমার রব আল্লাহ। কোরআনের সাথে তার কোনো সম্পর্ক নাই, নবী পাকের জিন্দেগির সাথে তার কোনো সম্পর্ক নাই। কোরআনের বিরোধিতা করে, নবী পাকের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, দ্বীনের বিরোধিতা করে। আবার সুযোগ সময় পাইলে, নির্বাচন আসলে আবার সে তার জবানের মধ্যে রব রব বলে ডাকে, ঠিক কিনা? আমার ভাইরা, সুযোগ সন্ধানী মুসলমান মাঝে মাঝে শুক্রবার দিন নামাজে যায় নতুন টুপি পরে, মাঝে মাঝে মাসিক নামাজে যায় মুসল্লি মাসিক, মাঝে মাঝে বাৎসরিক মুসল্লি হয়। ঈদগাহের ময়দানে গিয়ে সামনের কাতারে বসে নতুন নতুন টুপি পইরা কালী হুজুরের দিকে আর চোখে তাকায় আর খড়ির দিকে তাকায়, কোন সময়ে নামাজের মধ্যে দাঁড়াবে, ঠিক কিনা? বন্ধুরা রে আমার, চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা বলে দিয়েছেন এই দুনিয়ার অনেক মানুষ এমন থাকবে যাদের সাথে রবের কোনো সম্পর্ক থাকবে না, যাদের সাথে রবের কোরআনের কোনো সম্পর্ক থাকবে না, যাদের সাথে নবী পাকের হাদিসের সম্পর্ক থাকবে না, নবীর সিরাতের সম্পর্ক থাকবে না, নবীর ওয়ারিস আলেম ওলামাদের সাথে সম্পর্ক থাকবে না। আলেম ওলামাদের দেখলে চোখ জ্বলে, হৃদয়ে জ্বলে, ঠিক কিনা? আলেম ওলামাদেরকে পছন্দ করে না, ঠিক কিনা? আবার সময় যখন ঘুরে আসে তখন আবার আলেম ওলামাদের কাছে গিয়া দোয়া চায়, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন দুনিয়ার মানুষেরা রে, এই সমস্ত মানুষগুলোর ব্যাপারে আল্লাহ ডাক দিয়া বললেন, সবাই তো সুযোগ সন্ধানী, অনেকেই তো সুযোগ সন্ধানী, সুবিধা মতন রবকে রব বলে ডাকে, যেখানে যেটার প্রয়োজন হয় সুযোগ সন্ধানী সুযোগ মতো সে তার রবকে স্বীকার করে। শুধুমাত্র এমনটা না, দেখবেন তার সাথে আপনি কথা বলে পারবেন না, এত লম্বা লম্বা হাদিস বলে, এত লম্বা লম্বা কোরআনের কথা বলে, এত লম্বা লম্বা নিজেকে জাহির করে। সমাজের মধ্যে এই লোকগুলো আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন, আছে না নাই? নিজেকে এত পাক্কা মুসল্লি দাবি করে আর বলে নামাজ না পড়লে কি হবে, দাড়ি না রাখলে কি হবে, রোজা না করলে কি হবে, আমাদের ঈমান ঠিক আছে। নাউজুবিল্লাহ বলেন। যার নামাজ নাই তার দিন নাই, রাসূল বলেছে। আমার ভাইরা, ওই সমস্ত মানুষগুলো সুযোগ সন্ধানী, আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, না না না, সেগুলোর কথা বলা হয় নাই, এগুলোকে বাদ দেওয়া হয়েছে। এগুলো সুযোগ সন্ধানী, এগুলো শীতকালে আসলে এরকম ভাবে শীত বেশি লাগলে চাদর জড়াইয়া ধরে, শীত যখন চলে যায় সেই দিন ইসলামকে তারা এভাবে ছেড়ে দেয়। যখন গরম আসলে তখন আমাদের তাদের গায়ে শীতের কাপড় থাকে না, ঠিক কিনা? অর্থাৎ ঋতুর পরিবর্তন যখন হয় তখন তাদের নিজেরও পরিবর্তন হয়ে যায়, ঠিক কিনা? যখন শীত আসে একদম খাতা কম্বল গায়ে দিয়া এরপরে বসে, যখন শীত যাইতে থাকে তখন সেগুলো ছুঁড়ে মারে, ঠিক কিনা? সমাজের মধ্যে এই ধরনের মুসলমান আছে না নাই? আছে। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ও দুনিয়ার মানুষেরা, কোরআনকে মানতে হবে শীত বর্ষা হেমন্ত বসন্ত নয় নয়, কোরআনকে মানতে হবে চব্বিশ ঘন্টার জিন্দিগিতে, কোরআনকে মানতে হবে সপ্তাহের সাত দিনের জিন্দিগিতে, কোরআনকে মানতে হবে এরকম ভাবে মাসের তিরিশ দিনে কোরআনকে মানতে হবে, বছরের তিনশো পঁয়ষট্টি দিনে কোরআনকে মানতে হবে, জীবন যতদিন থাকে ততদিন, ঠিক কিনা জোরে বলে? কোরআনের সাথে শীত গ্রীষ্মের কোনো সম্পর্ক নাই, কোরআনের সাথে বসন্ত হেমন্তের সম্পর্ক নাই। যারা বসন্ত হেমন্তের সম্পর্কে কোরআনের সাথে রাখে, আল্লাহ পাক প্রথমেই তাদেরকে ডিলেট করে দিছে, এগুলা না, এগুলো বাদ, এগুলো বাদ। এরপরে কি বলছেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। এরপরে দ্বিতীয় পয়েন্টটা বলছেন, এগুলি দিয়া সবাই রে আল্লাহ পাক শামিল করে বলছেন। এরপরে এরপরে ওই আল্লাহর বান্দা যখন নিজের দ্বীনের উপর আঘাত আসে, কোরআনের উপর আঘাত আসে, নবী পাকের হাদিস মানার উপর আঘাত আসে, নবীজিকে ব্যঙ্গ করে, নবীজিকে গালিগালাজ করে, কোরআনকে ব্যঙ্গ করে, কোরআনের আলেমদেরকে ব্যঙ্গ করে, বিভিন্নভাবে জুলুম নির্যাতন করে, ওই মানুষগুলো তখন তারা সুম্মাস্তাকামু, ধৈর্যশীলের সাথে ইস্তাকামাত থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন মানতে গিয়ে সে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কোরআন মানতে গিয়ে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, নবী পাকের সিরাত মানতে গিয়ে সে রাষ্ট্র থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কোরআন মানতে গিয়ে এবার সমস্ত মানুষেরা তারে তিটকারি করে, তারে বিদ্রুপ করে। ওই আল্লাহ পাকের বান্দা ডাক দিয়া বলে, যত নির্যাতন জুলুম আসুক, যত কষ্ট আসুক, আমার সব কিছু চলে যেতে পারে, কিন্তু আমার জবান থেকে কালিমা বের হতে পারে না, আমার হৃদয় থেকে কোরআন বের হতে পারে না, আমার হৃদয় থেকে কোরআন বিচ্ছিন্ন হতে পারে না, নবী পাকের সিরাত বিচ্ছিন্ন হতে পারে না, নবী পাকের সুন্নত বিচ্ছিন্ন হতে পারে না। দিন থাকবে তো দিনের মধ্যে এরকম ভাবে যতদিন প্রাণ আছে, যতদিন প্রাণ আছে ততদিন আমি আছি, ঠিক কিনা? কোরআন আমার সাথে আছে, কোরআন আমার সাথে আছে, কোরআন দুনিয়াতে আছে, কোরআন এরকম ভাবে পরিবারের মধ্যে আছে, সমাজের মধ্যে আছে, রাষ্ট্রের মধ্যে আছে, আমি আছি। কোরআন যেখানে নাই আমি নাই, নবী পাকের হাদিস যেখানে নাই সেখানে আমি নাই, নবী পাকের সিরাত যেখানে নাই সেখানে আমি নাই। অর্থাৎ নবী পাকের জিন্দেগিটা ওই মুমিন হৃদয়ের মধ্যে ধারণ করে তার জীবন অতিবাহিত করে। কেউ ভালো বললেও তার কিছু আসে যায় না, কেউ মন্দ বললেও তার কিছু আসে যায় না, কেউ গালি দিলেও তার খারাপ লাগে না, কষ্ট দিলেও তার কিছু আসে যায় না। সে মনে মনে চিন্তা করে, ওগো আল্লাহ, তুমি আমার দিন দিছ, দিন দিছ, আমি দিনের উপর অবিচল আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি, ইয়া এলাহি কবুল করো, ইয়া এলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আমার ভাইরা, প্রথম শব্দগুলোর মাঝে আল্লাহ তাআলা সবাইকে বললেন, যারা আল্লাহ পাককে রব মানে সবাইকে আল্লাহ পাক শামিল করে নিলেন। এরপরে আল্লাহ ডাক দিয়া বললেন, এবার আমি তোমাদেরকে ভাগ করতেছি। এক গ্রুপকে সুযোগ সন্ধানী বললেন, এক গ্রুপকে সময় সন্ধানী বললেন, এক গ্রুপকে আল্লাহ পাক বাদ দিয়া বললেন, না না না, এদের চরিত্র হবে না, এদের চরিত্র দিয়ে তারা মুমিন হতে পারবে না। দ্বিতীয় নম্বর বললেন, আল্লাহ পাকের এই গোলাম যত কিছু তার জীবনের উপর আসে সব সময় অবিচল থেকে থেকে আল্লাহ পাককে রব বলে স্বীকার করে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কৃষ্ণকায় সাহাবী, একজন কৃষ্ণকায় সাহাবী, নাকটা বড় বুচা, চেহারাটা কালো, শরীরটা এত সুন্দর না, আহা, না সুন্দর, না জ্ঞানী, না শিক্ষিত, না প্রভাবশালী, না বংশধারী, না কিছু, কোনো কিছুই বেলালের সাথে যায় না। একটা মানুষের সৌন্দর্য বলতে যা বুঝায়, বেলালের কাছে একটা জিনিসও নাই। সুন্দর বলতে একটা মানুষের যত গুণ আছে বাহ্যিক, একটা জিনিসও বেলালের ছিল না। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানের মধ্যে কালিমা উঠছে, জবানের মধ্যে আল্লাহ পাকের নাম উঠছে, নাম বড় মজার। আহা, জীবন চলে যায় বেলালের। উমাইয়া বেলালের একজন মালিক, বেলাল যার গোলাম কিতদাস, উমাইয়া তারে বলে, তোর সব দিয়া দিমু, তুই তোর রবকে ছেড়ে দে, তোর সব দিয়া দিমু, তুই কালিমা ছেড়ে দে, তোর রব দিয়া দিমু, তুই মুহাম্মদকে ছেড়ে দে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুই সব তোকে দিমু, সব তোকে দিমু, তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়, তুই তোর রবকে ছাড়, তুই তোর কালিমা ছাড়, কোরআন ছাড়। বেলাল ডাক দিয়া বলে, জীবন যতদিন আছে একটাও ছাড়তে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। যার কারণেই তো বেলালের বড় দাম, বেলালের কত দাম, বেলালের কত দাম, বেলালের কত দাম। একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন সাহাবী ডাক দিয়া বলে, ও আবু বকর, তোমার কাছে আমি একটা জিনিস চাই, তুমি আমার দিবানি? আবু বকর ডাক দিয়া বলে, কোন জিনিস তুমি আমার কাছে চাও? ওই সাহাবী ডাক দিয়া বলে, আবু বকর রে, আমি তোমারে একটা টাকা ফেরত দিতে চাই, একটা টাকা ফেরত দিতে চাই।
কোন টাকাটা তুমি ফেরত দিতে চাও? যেই টাকাটা দিয়ে তুমি হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তুমি ক্রয় করেছিলে, ক্রয় করে বেলালকে আজাদ করে দিয়েছিলে, ওই টাকাটা আমি আবু বকর তোমারে ফেরত দিতে চাই। আবু বকর, আবু বকর একটা পয়সা, একটা টাকা আমার সব আমি ফেরত দিতে চাই। যেই টাকাটা তুমি বেলালকে ক্রয় করার জন্য তুমি খরচ করেছিলে, ওই টাকাটা আমি তোমার ফেরত দিতে চাই। আবু বকর ডাক দিয়ে বলে, ভাইরে আমার, কেন তুমি বেলালের পয়সাটা আমারে ফেরত দিতে চাও? সাহাবী কান্দিয়া বলে, ও আবু বকর, আমি খুঁজে খুঁজে দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন বেলালকে এত মর্যাদা দান করেছেন, এত মহব্বতের বেলালকে তুমি ক্রয় করেছো, আমি কাল কিয়ামতের ময়দানে বেলালকে আল্লাহ পাকের কাছে সোপর্দ করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু বকর চোখের পানিগুলো চাইরা কান্দে, দূর দূর করে কান্দে আর ডাক দিয়ে বলে, বাইরে আমার, আমি আবু বকর দুনিয়ার জিন্দেগিতে তেমন কোনো বেশি আমল করতে পারি না। আবু বকর বলে, আমি তেমন আমল করতে পারি, আমি এমন কোন আমল আমি করি নাই, এমন কোন আমার আমল নাই। আমার জিন্দেগির মাঝে দুইটা আমল আল্লাহ পাক দিয়েছেন। কয়টা জোরে বলেন, আরো জোরে বলেন কয়টা? আবু বকরের আমল নামার মধ্যে দুইটা আমল আল্লাহ পাক জমা করছেন। এই দুইটা আমল আমার কাছে বড় দামি। আল কিয়ামতের ময়দানে কোনো কিছু যদি মঞ্জুর না হয়, আল্লাহ পাকের কাছে দুইটা আমল আমি পেশ করব। এক নম্বর আমল হইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওই যে মদিনায় হিজরত করার সময় আমি একটা গুহার মধ্যে ছিলাম, ওই গুহার মধ্যে আমি তিনটা রাত, তিনটা দিন, তিনটা রাত আমি সেখানে ছিলাম। আমি আল্লাহ পাকের কাছে সেটা পেশ করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সাহাবী ডাক দেয়া বলে, আর কোন আমলটা তুমি আল্লাহ পাকের কাছে তুমি সুপারিশ হিসাবে দিতে চাও? আবু বকর ডাক দিয়া বলে, দুই নম্বর আমল হইল, দুই নম্বর আমল হইল আমার কোনো আমল নাই। তবে বেলাল যখন উমাইয়ার নির্যাতনে, নিপীড়নে, নিষ্পেষণে শরীরের কাপড়গুলো খুইলা মরুভূমির মাঝে, উত্তপ্ত বালির মাঝে বেলালকে যখন চিৎ করে শোয়ায় দে, বেলাল কান্দে হাউমাউ করে, চোখের পানিগুলো বেলালের বের হয়, চোখের পানিগুলো শেষ হইয়া বেলালের চোখ দিয়ে রক্ত বের হতে থাকে। বেলাল হাউমাউ করে চিৎকার করে ডাক দিয়ে বলে, আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ। এত জোরে চিৎকার করে আল্লাহু আহাদ বলে, ওই শব্দগুলো এখনো আমার কানে আসে। ও ভাই, আবু বকর তার জীবনের গুরুত্বপূর্ণ কিছু পয়সা দিয়া বেলালের দাম আমি যখন পরিশোধ করলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে ডাক দিয়া বলে, আবু বকর রে, ও আবু বকর, বেলালকে তুই কই করিস নাই, বেলালকে তুই কিনিস নাই, তুই তো আল্লাহ পাকের জান্নাত কিনে নিয়েছস। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলতেছে, আবু বকর রে, ও আবু বকর, তুই তো বেলালকে কিনস নাই, তুই তো আল্লাহ পাকের জান্নাতটা কিনে নিলে। সুবহানাল্লাহ। বেলাল এত দামি কেন? বেলাল এত মর্যাদা বেলালের কেন? বেলাল এত দামি হওয়ার মূল কারণটা হলো, মূল কারণটা হলো বেলালের হৃদয়ের মধ্যে ঈমানের মতো দৌলত আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল শীতকালীন মুসলমান না, বেলাল গরমকালের মুসলমান না, বেলাল নির্বাচনকালীন মুসলমান না, বেলাল সময় সুযোগের মুসলমান না, বেলাল নিজেকে জাহির করার মুসলমান না। আমাদের মতো, আমাদের মতো বড় জুব্বা পইরা, পাগড়ি পইরা রাস্তা দিয়ে আমরা হাঁটি আর নিজেকে বড় মনে করি, আমার মতো দরবেশ আর কেউ নাই। বেলাল সেই ধরনের মুসলমান না। বেলাল হলো নিজের জীবন, নিজের রক্ত, নিজের সবকিছু দেওয়া মুসলমান। করে বলেন সুবহানাল্লাহ। বেলাল হইল নিজের সর্বোচ্চ বিলিয়ে দেওয়ার নাম মুসলমান। বেলাল, বেলাল সুযোগ সন্ধানী মুসলমান না। সুযোগ সন্ধানী মুসলমানের দাম আল্লাহ পাকের কাছে নাই। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার ভাইরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাম এত এত বেশি কেন? এই বেলাল তো সেই বেলাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ রাতে যখন আরশে আজিমে যান, নবী ডানে বামে তাকাইয়া দেখেন কার যেন জুতার আওয়াজ টক টক করে আসতেছে, ঠিক না?
মেরাজ রজনীতে আল্লাহ নবী জান্নাতে হাঁটতেছেন, ঘুরতেছেন, ডানে খেয়াল করে দেখেন, বামে খেয়াল করে দেখেন কেউ নাই, কিন্তু সুন্দর সুন্দর জুতার আওয়াজ আসে। নবীজি খেয়াল করে দেখতে পেলেন এই জুতার আওয়াজ কেন আসে। খুব গভীরভাবে মনোযোগ দিয়ে দেখলেন এই জুতার আওয়াজ খুবই পরিচিত মানুষের আওয়াজ। আপনার সামনে যদি, আশপাশে যদি কোনো মানুষ জুতা পরিধান করে আসে, প্রায় প্রতিদিন যদি আসে, আপনি কিন্তু বুঝতে পারবেন এই জুতার আওয়াজটা অমুকের, ঠিক কিনা। আপনি কিন্তু আপনার রুমের মধ্যে যারা থাকে, সে যদি বাহির থেকে আসে, আপনি ঘরের মধ্যে শুয়েই বুঝতে পারবেন অমুকে আসতেছে, ঠিক কিনা। কেমনে বুঝবেন? জুতার আওয়াজ এক একজনের এক এক রকম, এক একজনে একটু হালকা করে আটে, আরেকজন একটু ভারী করে আটে, আরেকজনের জুতার আওয়াজটা একটু বেশি হয়, এটা বোঝা যায়, ঠিক কিনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেলালের এত গভীর সম্পর্ক। নবীজি যখন রাতের বেলা ঘুমায় থাকতেন, বেলাল আস্তে আস্তে করে ওই যে জুতা পইরা পইরা নবীজিকে ঘুম থেকে জাগাইতো বেলাল। এজন্য নবীজির বড় মুখস্থ বেলালের পায়ের আওয়াজ, নবীজির বড় মুখস্থ। নবীজি খেয়াল করে দেখলেন এখানে বেলালের জুতার আওয়াজ কেন? তিনি খেয়াল করে দেখলেন এখানে তো কেউ আসার কথা না। নবীজি আরশে আজিম থেকে নামলেন, মেরাজ শেষ করলেন। নবীজির মনের মধ্যে খালি প্রশ্ন, বেলালকে জিজ্ঞেস করতে হবে, বেলাল তোর আওয়াজ কেন? জান্নাতের মধ্যে আরশে আজিমের মধ্যে বেলালকে ডাক দেওয়া বলে, বেলাল এদিকে আসো। বেলাল ভয় পেয়ে গেছে, আর না জানি কি হয়, না জানি কি হয়। মুহতারাম হাজিরিন, শেষ করে দিব, আজান নামাজের সময় হয়ে গেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল তোমার নামে বিচার আছে। বেলাল তো ভয় পেয়ে গেছে, কি ব্যাপার, নবীজি আরশে আজিম থেকে আইসা, মেরাজ থেকে আইসা আমি বেলালকে খুঁজে, নিশ্চয়ই কোনো সমস্যা আছে। নবীজি গো, আমার কি অপরাধ হয়েছে একটু খুলে বলেন। বেলাল, নবীজি মুচকি হেসে বলেন, বেলাল ভয় পাওয়ার কারণ নাই, তবে একটা বিষয় আমার খটকা লাগছে। খটকাটা কি হুজুর? আমি যখন জান্নাতে এরকম ভাবে হাঁটাহাঁটি করতেছি, আমি দেখতে পেলাম ঠক ঠক করে জুতার আওয়াজ। আমি খুব খেয়াল করে দেখলাম এটা তো অন্য কারো না, এটা তো আমার বেলালের জুতার আওয়াজ। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলাল একটু মনটা শান্ত হয়েছে। ও বেলাল, বলো তো দেখি কি আমল তুমি করো যার কারণে আরশে আজিমে জান্নাতের মধ্যে তোমার জুতার আওয়াজ খুঁজে পাওয়া যায়। বেলাল মুসকি মুসকি হাসে আর লজ্জিত হয়, হুজুর কেমন তো বেশি আমল করতে পারি না, আমি তো আপনার সাথেই থাকি, আপনি খাইলে আমি বেলাল খাই, আপনি না খাইলে আমিও খাই না, আমি তো আপনার ঘরের লজিং মাস্টার, আমি তো আপনার ঘরেই থাকি, আপনার সাথেই থাকি, আমার আমল টামল তো সব আপনার সামনেই। হুজুর বেশি কিছু আমল না, তবে একটা আমল এমন করি, সেটা হলো যখন আমি ওযু করি, ওযু করার পরে দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আমি পড়ি, আমার বড় ভালো লাগে, এই আমলটা সব সময় করার চেষ্টা করি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বেলাল রে, মউত পর্যন্ত এই আমলটা তুমি ধরে রাখবা, আল্লাহ পাক এই আমলের বিনিময়ে তোমার জুতার আওয়াজকে আরশে আজিমে নিয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
রাজি আছি তো ইনশাআল্লাহ? মূল কথা হচ্ছে বেলাল রাদিয়াল্লাহু তাআলার দিলের যে ঈমান, যে ঈমানের জন্য নিজের জীবন সব কিছু বিপন্ন কইরা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল হয়েছেন, সেই বেলালের উত্তরসূরি আমরা। আমাদেরকে সেই বেলালের অনুসরণ করতে হবে। আমাদেরকে মুখে শুধুমাত্র মুসলমান বলে দাবি করলে চলবে না, নিজেকে এরকম ভাবে শুধুমাত্র আশেক রসুল দাবি করলে চলবে না, নিজের জীবনের সাথে রাসূলের জীবনের সাথে আমাদের জীবন মিলাইতে হবে, সাহাবীদের জীবনের সাথে আমাদের জীবন মিলাতে হবে, কোরআন হাদিসের সাথে আমার আপনার জীবন মিলাতে হবে। যদি জীবন মিলাতে পারি, আমার আপনার নামটা যদি আল্লাহ পাকের সেই খাতায় লিপিবদ্ধ হয়ে যায়, আমার আপনার জীবন যখন শেষ হবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ পাক দুনিয়াতে জান্নাত দেখায় আমাকে আপনাকে মৃত্যুবরণ করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুন, জোরে বলেন আমিন। আজকের এই প্রোগ্রামকে কবুল করুন, জোরে বলেন আমিন। উম্মুল কুরা মডেল মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করুন, জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।